ভোটার তালিকায় যে নির্বাচন কমিশন, কেন্দ্রীয় নির্বাচন কমিশন যে সংশোধনী শুরু করেছিল, তাতে বিরাট আপত্তি কাদের? ইন্ডিজোটের দলগুলোর, যে ভোটার তালিকায় এই সংশোধনী করা যাবে না। কেন ভোটার তালিকার এই সংশোধনী করা যাবে না? ইন্ডিজোটের দলগুলো, তার মধ্যে তৃণমূল কংগ্রেস আছে, তার মধ্যে অন্যান্য দল আছে, বলবো সেটা আপনাদের। তারা বলতে চাইছে যে নির্বাচন কমিশনের কোনো সংশোধন করার দরকার নেই, যেমন যা আছে তেমন থাক। অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারী, রোহিঙ্গা, তারা যদি ঢুকে থাকে থাক, অসুবিধা কোথায়? তারা তো ইন্ডিজোটকেই ভোট দেয়, দরকার। তো নির্বাচন কমিশনের এই সংশোধনীতে তারা খুশি নয়, কারণ তাদের যে নির্দিষ্ট বিশেষ সম্প্রদায়ের ভোট ব্যাংক সেটা ব্যাহত হবে। তাই এই দুজন আইনজীবী আছেন, তাদের কাজটাই এই ধরনের। একজন কপিল সিব্বল, আরেকজন হচ্ছে অভিষেক মনু সিংভি, এবং তার সাথে সাদান ফারাসাত ও গোপাল শঙ্কর নারায়ণ, এইসব আইনজীবীরা সুপ্রিম কোর্টে তারা আর্জি জানিয়েছিলেন মামলার জরুরি শুনানির জন্য, যে যাতে সুপ্রিম কোর্ট স্টে দেয় নির্বাচন কমিশনের ভোটার তালিকায় যে নিবিড় সংশোধন শুরু হয়েছে, যাতে নির্বাচন কমিশন সংশোধন করতে না পারে, অর্থাৎ যে সমস্ত ভোটার মারা গেছে, মৃত ভোটার, কিন্তু সেই ভোটগুলো পড়ে যায়। আবার কোথাও কোথাও দেখা যায় যে যেখানকার ভোটার সে সেই অঞ্চল ছেড়ে চলে গেছে, কিন্তু ভোটটা পড়ে যাচ্ছে। এই ধরনের যে ভুয়ো ভোট, যে কোনো কোনো ভোটার জায়গা ছেড়ে চলে গেছে, কোনো কোনো ভোটার তারা মারা গেছে, অথচ তাদের ভোটগুলো পড়ে যাচ্ছে। এই ধরনের যে ভুতুড়ে এবং ভুয়ো ভোট, সেটাকে বন্ধ করার যে উদ্যোগ নির্বাচন কমিশন নিয়েছিল, সেটা স্বাভাবিকভাবেই কিছু কিছু দলের ভালো লাগেনি এবং তারা সরাসরি নির্বাচন কমিশনের ভোটার লিস্টের সংশোধনীকে স্থগিত করতে সুপ্রিম কোর্টে চলে যায়। সেখানে জরুরি শুনানির মামলার আর্জি জানায় এবং সেক্ষেত্রে ইন্ডিজোটের তিন চারটি দলের নেতারা বা নেত্রীরা তারা মামলা করেন। আর সেই মামলা লড়ার জন্য তো অবশ্যই সবসময় প্রস্তুত আছেন কপিল সিব্বল, অভিষেক মনু সিংভি এবং তার সাথে আরও দুজন আইনজীবীর নাম শোনা যাচ্ছে, সাদান ফারাসাত এবং গোপাল শঙ্কর নারায়ণ। এনারা এই নির্বাচন কমিশনের এই যে একেবারে পুঙ্খানুপুঙ্খ সংশোধন ভোটার লিস্টের, সেটা নিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল যে জরুরি শুনানি করে যাতে সুপ্রিম কোর্ট স্থগিতাদেশ দেয় নির্বাচন কমিশনের এই সংশোধনী নিয়ে যে নির্বাচন কমিশন যে কাজ করছে সেই কাজে যাতে স্টে দেয়। বিশিষ্ট যে আইনজীবীরা আছেন, কপিল সিব্বল, অভিষেক মনু সিংভি সমেত যে আইনজীবীরা, আপনারা এদের নাম শুনেছেন, লড়াই করেছে আরজিকরের অভয়াকাণ্ডের সময় অভয়ার বিচার আজও হয়নি, অভয়ার এগেনস্টে, অভয়ের হয়ে নয়, অভয়ের বিরুদ্ধে যারা ছিলেন তাদের হয়ে লড়াই করেছেন এই কপিল সিব্বল ইত্যাদি ইত্যাদি। জানেন অভিষেক মনু সিংভিরা কী লড়াই করেন, কাদের হয়ে কিসের জন্য। তো দর্শক বন্ধু, এই কপিল সিব্বল, অভিষেক মনু সিংভিরা এই মামলার দ্রুত শুনানি চেয়েছিলেন এবং চেয়েছিলেন যে যেন কেন্দ্রীয় নির্বাচন কমিশন, ইলেকশন কমিশন ইন্ডিয়া যেন দ্রুত মামলাটা শুনানি করে যেন স্টে অর্ডার দেয়।
কিন্তু সেগুড়ে বালি হয়ে গেল, সেগুড়ে বালি হয়ে গেল, কারণ তাদের এই ইচ্ছা পূরণ হলো না। কীরকম শুনুন দর্শক বন্ধু, অবশ্যই বিস্তারিত আপনাদের জানাবো। তবে তার আগে যদি প্রতিবেদনটি ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং শেয়ার করতে ভুলবেন না। এবং অবশ্যই রাত 10টা থেকে 10:30, ঠিক 10টা থেকে 10:30 আমি শ্রী সুব্রত ভট্টাচার্য বিধাননগর বার্তার লাইভে অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, তার বিশ্লেষণ এবং ব্যাখ্যা নিয়ে হাজির হয়ে যাই। অবশ্যই আপনাদের উপস্থিত থাকার আবেদন এবং অনুরোধ রাখছি। তো নির্বাচন কমিশনের ভোটার লিস্টের নিবিড় সংশোধনী স্থগিত করতে কিন্তু স্টে অর্ডার দিল না সুপ্রিম কোর্ট। কারণ মাননীয় উচ্চ ন্যায়ালয়, মাননীয় সুপ্রিম কোর্ট, তারা নির্বাচন কমিশনের ভোটার লিস্টের নিবিড় সংশোধনী স্থগিত করতে সুপ্রিম কোর্ট রাজি নয়, তাই তারা স্টে অর্ডারটাও দেয়নি। তাই আজ সুপ্রিম কোর্টে বড় ধাক্কা খেয়েছেন অভিষেক মনু সিংভি এবং কপিল সিব্বলরা। তো এই জায়গাতে দাঁড়িয়ে বিহারের বিধানসভা নির্বাচনের আগে, বিহারে এই 2025-এর শেষের দিকে আপনারা জানেন দর্শক বন্ধু যে নির্বাচন আছে। তো বিহারের বিধানসভা নির্বাচনের আগে বিভিন্ন সংশোধনী আনছে কেন্দ্রীয় নির্বাচন কমিশন, পরবর্তীকালে অন্য রাজ্যগুলোতেও সেগুলো ইমপ্লিমেন্ট করা হবে। তো বিহারে বিধানসভা নির্বাচনের আগে ভোটার তালিকা নিবিড়ভাবে সংশোধনের সিদ্ধান্ত নিয়েছে জাতীয় নির্বাচন কমিশন বা কেন্দ্রীয় নির্বাচন commission, Election Commission of India, ECI। আর সেই সিদ্ধান্তকেই চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে একাধিক মামলা হয়। ভালো কাজ করতে দেবে না, মানে যত ভুয়ো ভোটার, ভুতুরে ভোটার তারা থেকে যাক ভোটার লিস্টে, নাম যেন বাদ না পড়ে। এই ভুয়ো ভোটাররা, ভুতুরে ভোটাররা কেউ কেউ মারা গেছে, কেউ কেউ সেখানকার অঞ্চল ছেড়ে চলে গেছে। তো এদেরকে নির্বাচন কমিশনার বাদ দিয়ে ভোটার লিস্ট থেকে তাদের কর্তব্য যেটা, দায়িত্ব যেটা, সেটাই পালন করছিল যে এই ভুয়ো ভোটার, ভুতুরে ভোটার এদের নামগুলো বাদ দিতে হবে এবং যে সমস্ত অবৈধ বাংলাদেশি এবং রোহিঙ্গাদের নাম টাকার বিনিময়ে ঢুকেছে সেগুলো তদন্ত করে তাদের নাম বাদ দিতে হবে। তো এতে তো বুঝতেই পারছেন কাদের জ্বালা বেঁধেছে, সবচেয়ে বড় চিন্তার কপালে ভাঁজ কাদের পড়েছে। তাই নেমে পড়েছেন কপিল সিব্বল এবং অভিষেক মনু সিংভিও।
তো তারা কি করেছেন না, এই ইলেকশন কমিশনের এই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে মামলা করেছেন। সেই মামলার জরুরি শুনানি ছিল। নির্বাচন কমিশন কিন্তু নির্বাচন কমিশনের এই ভোটার তালিকা সংশোধনের স্থগিতাদেশ দিল না শীর্ষ আদালত। এর শুনানি হবে আগামী 10ই জুলাই। আগামী 10ই জুলাই এই মামলার পরবর্তী শুনানি হবে। তো তৃণমূলের সাংসদ, কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্র, বিহারের আরজেডির সাংসদ, সবই ইন্ডিওটের, আরজেডির সাংসদ মনোজ ঝা, প্রাক্তন বিধায়ক মুজাহিদ আলম থেকে শুরু করে Association for Democratic Reform, People's Union for Civil Liberties এবং একাধিক রাজনৈতিক নেতা ও সংগঠন সুপ্রিম কোর্টে বিহারে ভোটার তালিকা সংশোধনের নিয়মকে চ্যালেঞ্জ করে পিটিশন দাখিল করেছিল। এবং সেখানে আইনজীবী কপিল সিব্বল, অভিষেক মনু সিংভি, যেটা করে থাকেন এনারা, গোপাল শঙ্কর নারায়ণ ইত্যাদি আইনজীবীরা জরুরি আর্জির শুনানি জানিয়েছিলেন। এখন তারা স্টে চেয়েছিলেন, কিন্তু আদালত স্টে দেয়নি। আদালত কোনো স্টে দেয়নি এবং আগামী 10ই জুলাই এই আবেদন শোনা হবে বলে, পরবর্তী শুনানি হয় বলে আদালত জানিয়ে দিয়েছে। তো কি বলছেন মাননীয় অভিষেক মনু সিংভি, কপিল সিব্বলজি এবং তৃণমূলের সাংসদ মহুয়া মৈত্র, আরজেডি সাংসদ মনোজ ঝা, এদের বক্তব্য কি? এদের বক্তব্য হচ্ছে যে কেন্দ্রীয় নির্বাচন commission, Election Commission of India, এই নিবিড় সংশোধনীতে যে সংশোধনী শুরু করেছে তাতে লক্ষাধিক ভোটারের নাম বাদ পড়বে। আসলে কিন্তু লেজে আগুন ধরে যাচ্ছে। বুঝতেই পারছেন আমি কি বলতে চাইছি? লেজে আগুন ধরে যাচ্ছে। তাই যে করে হোক সাম্রাজ্য বাঁচাতে এই লেজে আগুন ধরা আটকাতে হবে। যন্ত্রণা, ব্যথা হচ্ছে। তাই তারা বলছে যে এই নির্বাচন কমিশনের এই সংশোধনীতে লক্ষাধিক ভোটারের নাম বাদ পড়বে। কেন পড়বে না? লক্ষাধিক কেন, কোটি হলেও অবাক হব না। পশ্চিমবঙ্গে 1 কোটির কাছাকাছি রোহিঙ্গা আছে। পশ্চিমবঙ্গে 1 কোটির কাছাকাছি রোহিঙ্গা এবং অবৈধ বাংলাদেশ অনুপ্রবেশকারী। বাংলাদেশ থেকে অবৈধভাবে পশ্চিমবঙ্গে এসে তারা টাকা দিয়ে ভোটার কার্ডে নাম তুলেছে। কেউ কেউ 2 জায়গায় 3 জায়গায় ভোট দিচ্ছে।
এবং এরা কখনো কখনো এদের মধ্যেই একটা অংশ জিহাদি রূপ ধারণ করে হিন্দুদেরকে ভোট দিতে, ভোট জিহাদ করছে, ভোট দিতে আটকাচ্ছে। এই অবৈধ বাংলাদেশি এবং রোহিঙ্গারা পশ্চিমবঙ্গে ঢুকে পশ্চিমবঙ্গের জনবিন্যাস পরিবর্তন করেছে, অবৈধভাবে ভোটার কার্ডে নাম তুলেছে, হিন্দুদের ভোট দিতে বাধা দিচ্ছে, ভোট জিহাদ করছে এবং এরাই কিন্তু টাকা দিয়ে ভোটার কার্ডে নাম তুলেছে। তাই এই সমস্ত ভুয়ো ভুতুড়ে অবৈধভাবে বেআইনিভাবে ভোটার কার্ডে নাম তোলা এই সমস্ত রোহিঙ্গা অবৈধ বাংলাদেশি ভুতুড়ে ভুয়ো ভোটারদেরকে ভোটার তালিকা থেকে মোছার জন্য উদ্যোগ নিয়েছে কেন্দ্রীয় নির্বাচন কমিশন বা জাতীয় নির্বাচন কমিশন। আর এতে যাদের ঝাল লেগে যাওয়ার স্বাভাবিক ঝাল লেগেছে এবং এতে যারা ভবিষ্যতের ভূত দেখতে পাচ্ছেন, ভবিষ্যৎ যাদের ভয় লাগছে, তারাই আবেদন করেছেন আদালতে। তাদের যুক্তি নাকি যে লক্ষাধিক ভোটারের নাম বাদ যাবে। তা সেই লক্ষাধিক ভোটার যদি রোহিঙ্গা হয় বা অবৈধ বাংলাদেশি হয় বা মারা গেছেন মৃত ভোটার হয় বা চলে গেছেন সে এরা অঞ্চল ছেড়ে, যা অনেকে আছেন সে অঞ্চল ছেড়ে চলে গেছেন, তা সে তার ভোটটা এখনও পড়ছে, অঞ্চল ছেড়ে চলে গেছেন সেই ব্যক্তি, কিন্তু তার নাম ভোটার লিস্টে রয়ে গেছে, সেই ভোটটা কিন্তু প্রক্সি পড়ছে। আবার কেউ কেউ মারা গেছেন, তার নামে আজ থেকে 20 বছর আগে মারা গেছেন, সেই ভোটে প্রক্সি পড়ছে। হয়তো আজ থেকে 10 বছর আগে মারা গেছেন, সেই ভোট প্রক্সি পড়ছে। তা এগুলো তো উচিত কেন্দ্রীয় নির্বাচন কমিশনের নামগুলো বাদ দেওয়া, সেই কাজই তারা করছিলেন। কিন্তু ওই যে ভয় পাচ্ছে, যাদের ভয় পাওয়ার কথা তারা ভয় পাচ্ছে। এবং শুধু তাই নয়, টাকা দিয়ে যারা অবৈধভাবে যেসব রোহিঙ্গারা এই ভোটার কার্ডে নাম তুলেছে তাদের নামটাও ভোটার লিস্ট থেকে কাটতে হবে, সেই উদ্যোগ নিয়েছে এবং ভোটার তালিকাকে অনেক বেশি ট্রান্সপারেন্ট, অনেক বেশি স্বচ্ছ করার উদ্যোগ নিয়ে কেন্দ্রীয় নির্বাচন কমিশন এগোচ্ছে। আর তাতে বাদ সেধেছে এই কপিল সিব্বল, অভিষেক মনু সিংভির মতো আইনজীবীরা, তারা লড়ছেন আর তাতে মামলা করেছে। ওই যে বললাম আপনাদের, তৃণমূলের মহুয়া মৈত্র, আরজেডির সাংসদ মনোজ ঝা, মোহাজিদ আলম থেকে শুরু করে আরও অনেকে। তো এরা যুক্তি দিচ্ছেন যে আদিবাসী, পিছিয়ে পড়া শ্রেণী ও মহিলারা প্রভাবিত হবেন। কেন প্রভাবিত হবেন ভাই? কোনো আদিবাসী যারা, তারা তো আদিবাসী, আদিবাসিন্দা ভারতের, তাদের নাম তো আগে থাকবে ভোটার কার্ডে। পিছিয়ে পড়া শ্রেণী যারা ওবিসি, কেন তাদের নাম থাকবে না? অবশ্যই থাকবে। মহিলারা কেন প্রভাবিত হবেন? তাদের নামও থাকবে। কেউ প্রভাবিত হবেন না, এসসি, এসটি, ওবিসি, মহিলারা কেউ প্রভাবিত হবেন না। প্রভাবিত হলে একমাত্র হবে হচ্ছে এই যে কর্মসূচি শুরু করেছে কেন্দ্রীয় নির্বাচন commission, Election Commission of India, এতে যদি প্রভাবিত হয় তাহলে এই ইন্ডিজোটের দলগুলোর ভোট ব্যাংক প্রভাবিত হবে। কারণ এতে করে প্রভাবিত ওই পিছিয়ে পড়া শ্রেণী, মহিলা, আদিবাসী, এরা প্রভাবিত হবে না, এদের নাম কখনোই কাটা যাবে না। কাটা যাবে যারা টাকা দিয়ে যেসব রোহিঙ্গারা নাম তুলেছে ভোটার কার্ডে, অবৈধ বাংলাদেশিরা নাম তুলেছে, যারা মৃত ভোটার মারা গেছে অনেক আগে, যাদের নাম কাটা হয়নি, এদের নামগুলো এরা প্রভাবিত হবে। প্রভাবিত অবৈধ বাংলাদেশিরা হবে, প্রভাবিত রোহিঙ্গারা হবে, প্রভাবিত মৃত ভোটার দ্বারা প্রভাবিত হওয়ার কিছু নেই, মৃত ভোটার এবং যারা প্রক্সি পড়ে যাদের নাম, এবং এসব ভুতুরে ভুয়ো ভোটারের নাম দিয়ে যেসব সমস্ত ভোটগুলো পড়ে, আর সেই ভোটগুলোতে যারা এই ভোটগুলো পেয়ে বা এই ভোট ভুয়ো ভোটার ভুতুরে ভোটারের নামে প্রক্সি দিয়ে মরে গেছে কোনো ব্যক্তি 15 বছর আগে, 20 বছর আগে, 10 বছর আগে, তার নামেও ভোট পড়ছে। কোনো ব্যক্তি যেখানকার ভোটার সেখানকার সেই অঞ্চল থেকে 10 বছর 20 বছর আগে চলে গেছে, তার নামে ভোট পড়ে যাচ্ছে। তবে এখানে তো সংশোধনী আনা প্রয়োজন এবং সেই কাজটাই করছে কেন্দ্রীয় নির্বাচন কমিশন। কিন্তু ওই যে ভালো কাজ করতে দেবে না, কারণ এতে তো কারো কারো গদি হারানোর ভয় না, গদি হারিয়ে যাওয়ার ভয়, ইন্ডিজোটের অনেক দলেরই গদি হারিয়ে যাওয়ার ভয়। তো আগামী 24শে জুন নির্বাচন কমিশন গত 24শে জুন নির্বাচন কমিশন জানায় যে বিহারের বিধানসভা নির্বাচনের আগে নিবিড় ভোটার তালিকা সংশোধন এবং স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন করা হবে। এটা আমি আপনাদেরকে আগেও বলেছি আমার লাইভে। তো শেষ 2003 সালে ভোটার তালিকা সংশোধন হয়েছিল। নতুন ভোটার, ভোটারদের মৃত্যু, অবৈধ বাসিন্দা সহ একাধিক কারণ দেখিয়ে ভোটার তালিকায় সংশোধনের প্রয়োজন বলে উল্লেখ করা হয়েছিল। বাড়ি বাড়ি গিয়ে সমীক্ষা করা হবে, বাড়ি বাড়ি গিয়ে সমীক্ষা করা হবে। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া বলছে যে বাড়ি বাড়ি গিয়ে সমীক্ষা করা হবে যাতে ভুতুরে ভোটার, ভুয়ো ভোটাররা ভোট দিতে না পারে। সব ভুতুরে ভোটার, ভুয়ো ভোটারে ভরে গেছে ভোটার লিস্ট। যেখানে ওই যে বললাম ভোটার মারা গেছে বা ভোটার এলাকা ছেড়ে চলে গেছে, তবুও ভোট পড়ে যাচ্ছে তাদের নামে। এমনকি রোহিঙ্গা, অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারীরা তারা টাকা দিয়ে ভোটার কার্ডে নাম তুলে ভোট দিচ্ছে। আর একটা কিছু কিছু নির্দিষ্ট রাজনৈতিক দল তারা ফুলে ফেঁপে উঠছে। তাই প্রভাবিত তারাই হবে যারা এই ভুয়ো ভোটার, মৃত ভোটার, এলাকা ছেড়ে চলে যাওয়া ভোটার, অবৈধ বাংলাদেশি এবং রোহিঙ্গাদের ভোট নিয়ে বেঁচে আছে যারা, সাম্রাজ্য টিকিয়ে রেখেছে যারা, তারাই প্রভাবিত হবে। তো বাড়ি বাড়ি গিয়ে সমীক্ষা করা হবে বৈধ ভোটার হিসাবে নিজেকে প্রমাণ করতে। এবার আধার কার্ড বা প্যান কার্ড দেখালে হবে না, জন্ম প্রমাণপত্র দেখাতেই হবে। ইলেকশন কমিশন, নির্বাচন কমিশন এই উদ্যোগ নিয়েছে যে বাড়ি বাড়ি গিয়ে সমীক্ষা করা হবে।
যারা অবৈধ বাংলাদেশি বা রোহিঙ্গা বলে যেগুলো মনে হবে তাদের তদন্ত করবে তারা, এবং যেসব ভোটার মারা গেছে, চলে গেছে, এসব ভুতুড়ে ভুয়ো ভোটার নিয়ে তারা বাড়ি বাড়ি গিয়ে সমীক্ষা করবে। তাদের ইলেকশন কমিশনের যে তাদের যে ইনফ্রাস্ট্রাকচার আছে তার মধ্যেই তারা সমীক্ষা করবে। বৈধ ভোটার হিসাবে নিজেকে প্রমাণ করতে হবে। এবার আধার কার্ড বা প্যান কার্ড দেখালে হবে না, জন্ম প্রমাণপত্র দেখাতে হবে, মা বাবার জন্মের প্রমাণপত্র দেখাতে হবে, ইত্যাদি ইত্যাদি। তো কংগ্রেস, তৃণমূল সহ একাধিক বিরোধী দলের দাবি এই নিয়মে অনেক ভোটারের নাম বাদ যাবে। যদিও ভারতীয় জনতা পার্টি বা বিজেপি এই দাবি মানতে নারাজ। তবে হ্যাঁ, এটাও কিন্তু বলে দেওয়া হয়েছে যে দেখুন, পরিষ্কার সমস্যা কাদের হবে, আমি একদম পরিষ্কার বলি সমস্যাটা হবে কাদের আর কাদের নামটা বাদ দেওয়ার জন্য নির্বাচন কমিশন এই চেষ্টা চালাচ্ছে। সেটা হচ্ছে অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারী, রোহিঙ্গা এবং যে সমস্ত মৃত ভোটার এবং সেই অঞ্চল থেকে চলে গেছে সব ভোটাররা, তাদের নামগুলো রয়ে গেছে, সেই ভোটারদের লিস্ট থেকে তাদের নামগুলো যাতে কাটা হয় এবং ভোটার লিস্টে যাতে স্বচ্ছতা আসে সেই চেষ্টাই কিন্তু চালানোর চেষ্টা করছে নির্বাচন কমিশন। আর তাতেই বাদ সাজছে, আর তার কারণ বাদ সাধা স্বাভাবিক, তাদের গদি চলে যাচ্ছে, সেই কারণেই তারা মামলা করেছে সুপ্রিম কোর্টে যে স্টে অর্ডার, কিন্তু সুপ্রিম কোর্ট স্টে অর্ডার দেয়নি, স্থগিতাদেশ দেয়নি। আগামী 10ই জুলাই ফের এর শুনানি হবে। তো দর্শক বন্ধু, অবশ্যই আপনাদের যা জানাবার মন্তব্য করে জানাবেন। তো এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী আপডেটের দিকে লক্ষ্য রাখুন। অবশ্যই বিধাননগর বার্তার ভিডিও সেকশন অবশ্যই ভিজিট করতে ভুলবেন না। নমস্কার।